Bangladesh এ সংখ্যালঘুদের ওপর অত্যাচার তো কমছেই না, বরং দিন প্রতিদিন তা বেড়েই চলেছে। নৈরাজ্যের বাংলাদেশে ফের হিন্দু নিধন, জলে ডুবে মর্মান্তিক মৃত্যু। মৃত ওই যুবকের নাম Mithun Sarkar. জানা গেছে, চোর সন্দেহে একদল উন্মত্ত মুসলিম জনতা তাকে তাড়া করে। প্রাণে বাঁচতে স্থানীয় একটি খালে ঝাঁপ দিয়ে মর্মান্তিক মৃত্যু হয় পঁচিশ বছর বয়সী ওই হিন্দু যুবকের। পরে তার দেহ উদ্ধার করা হয়। জানা গেছে, ঘটনাটি ঘটেছে Bangladesh এর নওগাঁর মহাদেবপুরে। মঙ্গলবার দুপুর একটার দিকে মহাদেবপুরের হাটচকগৌরী বাজারে চোর সন্দেহে একদল স্থানীয় জনতা মিঠুনকে ধাওয়া করে। মিঠুন ভয়ে দৌড়াতে শুরু করে। এরপর সে হাটচকগৌরী বাজারের পাশে একটি পুকুরে ঝাঁপ দেয়। তারপর থেকেই তাকে আর পাওয়া যায়নি। খবর দেওয়া হয় পুলিশকে। স্থানীয় পুলিশ ও বিপর্যয় মোকাবিলা বাহিনী এসে পুকুরে তল্লাশি অভিযান চালায়। ঘটনার প্রায় চার ঘন্টা পরে তার দেহ উদ্ধার করা হয়। ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। তবে ঘটনায় এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করেনি Bangladesh পুলিশ প্রশাসন। এমনকি তার বিরুদ্ধে চুরির অভিযোগ নিয়েও কিছু জানাতে ব্যর্থ হয়েছে পুলিশ। ফলে এই ঘটনায় ফের একবার প্রশ্নের মুখে ইউনূস সরকার। Bangladesh এ গত উনিশ দিনে Bangladesh এ কমপক্ষে সাতজন হিন্দু যুবককে খুন করা হয়েছে, যা ইউনূস সরকারের ব্যর্থতা আর ইসলামিক কট্টরপন্থীদের উন্মত্ততার নগ্ন প্রমাণ। পুলিশ কেন আজও কাউকে গ্রেফতার করতে পারেনি, কিংবা চুরির অভিযোগের প্রমাণই বা কোথায়? নাকি ইসলামিক কট্টরপন্থার দেশ Bangladesh এ মব জাস্টিসই এখন নিয়মে পরিণত হয়েছে আর সরকার নির্বিকার নীরব দর্শক? প্রশ্ন উঠছে, এই নীরবতা কি তবে পরোক্ষ প্রশ্রয় নয়? কবে থামবে Bangladesh এ হিন্দুদের বিরুদ্ধে এই উগ্র ইসলামিক কট্টরপন্থীদের রাজত্ব? দেখতে থাকুন sudarshan Bangla. জয় হিন্দ।